আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে গেলাম ঘোরার জন্য নজিপুর বিডিআর ক্যাম্পে। আমাদের এরিয়াতে খুব একটা বেশি জিনিস নেই, তো বিডিআর ক্যাম্পে যেহেতু দেখার মতো কিছু ছিল আর ঘোরার মতো কিছু প্লেস ছিল, তো আমরা সেখানেই ঘুরতে গিয়েছিলাম আজকে। আর সম্পূর্ণ ব্লগটিতে আপনারা দেখতে পাবেন এই বিডিআর ক্যাম্পে ঘোরার মতো কী কী জায়গা আছে আর দেখার মতো কী কী জায়গা আছে। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, আপনারা সবাই পুরো ব্লগটা দেখবেন, তাহলেই দেখতে পাবেন এখানে কি কি জিনিস আছে আর দেখার মতো কি কি জিনিস আছে। তো আমরা একটু হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখতেছি, এই পাশে আসলাম, দেখলাম যে আর কি বিডিআরদের, আর্মিদের কত কষ্ট হয়, তাদের ট্রেনিংয়ের অনেকগুলো জিনিস ছিল এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর একটু পরে আরও ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে, এটা কিন্তু স্লিপার, এটা তো সবাই জানেন, দোলনাও আছে। বাট দুঃখের বিষয় কী হয়েছে জানেন, আজকে না কোথাও বসার মতো একটুও জায়গা পাই নাই, কারণ সব জায়গাতে নতুন করে আজকে আবারও রং করছে। আর এই জায়গাটাতে আরও অনেক সুন্দর জিনিস ছিল, বাট সেগুলো তারা ক্লিন করতেছে, পরিষ্কার করতেছে, আর সবগুলো আবারও নতুন করে ডেকোরেশন করতেছিল। তো ওই পাশের বর্ডারের ওই পাশে তারা থাকে, আর এই পাশে হচ্ছে ছোট্ট একটা মিনি পার্কের মতো ব্যবস্থা করে দিয়েছে আর কি, মানুষজনের একটু ঘুরতে আসে, দেখার মতো জায়গা করে দিয়েছে। তো আমি এখানে হাঁটতেছিলাম, একটু দেখতেছিলাম যে তাদের কেমন কষ্ট হয়।
দর্শক, আজকে আমরা আসছি হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী একই জায়গায় বিডিআর ক্যাম্প। কিছু করার নাই, কারণ হচ্ছে আমাদের এই এলাকাতে আসলে সেরকমভাবে ঘোরার কোনো জায়গা নাই, যার কারণে আমরা আবারও সেই পুরাতন জায়গায় আসছি। তো জানি অনেকের কাছে এটা খারাপ লাগবে যে একই জায়গা বারবার ভালো লাগে না, কিন্তু আসলে করার কিছু নাই। আমাদের এটা কোনো বিভাগীয় শহর না, এটা থানা পর্যায়। তো যতটুকু আছে এটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য যদি কোনো প্লেসে আমরা যাই তাহলে অবশ্যই আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব, নাকি?
ওকে। এই শ্যুটগুলো যখন আপনাদের ভাইয়া নিয়েছিল তখন আপনাদের ভাইয়ার কাছে আমি ছিলাম না, আমি আমার বান্ধবীর সাথে গল্প করতেছিলাম আর আপনাদের ভাইয়া এই শ্যুটগুলো নিয়েছিল। তো অনেক দিন পর আমার বান্ধবীর সাথে আমার দেখা, তার সাথে গল্প করবো না এটা কি কখনো হয়?
আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের আপু কথা বলতেছে, এদিকে হ্যাঁ একজনের সাথে দেখা করতে আসছে। তো দেখি দেখা সাক্ষাৎ করে আবার ব্লগটা কন্টিনিউ করব। ওই যে আপনাদের আপু গল্প করতেছে, দেখেন।
তাল গাছের ডোঙ্গা, এগুলো কি আর এখন দেখা যায় বলেন? সেই ঐতিহ্যবাহী, এখন তো এগুলো আর দেখাই পাওয়া যায় না। পালকি দেখছেন, <laughs> এখানে আর কি দেখার মতো সব কিছুই আছে, গরুর গাড়ির চাকা, ঘোড়ার গাড়ির চাকা, এই যে হারিকেন, অনেক অনেক কিছু। তো আপনারা যারা যারা দেখতে চান এত সুন্দর মনোরম কিছু জিনিস, তারা অবশ্যই আসবেন বিডিআর ক্যাম্পে অ্যান্ড এগুলো দেখবেন। দেখেন নাঙল, এগুলো তো আর সচরাচর এখন দেখাই যায় না। তো অনেক কিছু আছে এখানে, কাস্তে টাস্তে, ঢেকি, অনেক অনেক। তো আপনারা যারা দেখতে চান, নজিপুর থেকে 5 টাকা, সরি 10 টাকা মনে হয় ভাড়া নেবে। তো আপনারা আসবেন, এসে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, অবশ্যই আসবেন। নজিপুর দেখার মতো তো সেরকম কোনো কিছুই নেই, তো আপনারা আসবেন, আপনাদের মনটা একদম রিফ্রেশ হয়ে যাবে। এই যে গরুর গাড়ি, তো এখানে অনেক কিছু আছে, ঐতিহ্যবাহী গরুর গাড়ি অনেক সুন্দর। তো ওই পাশে আমি আমার বান্ধবীর সাথে গল্পই করতেছিলাম, আর আপনাদের ভাইয়া এই পাশে এই শ্যুটগুলো নিয়েছিল। তো আমরা এখানে ছিলাম রাত 8টা পর্যন্ত। এখানে কিন্তু সারাটা দিনই খোলা থাকে, রাত 8:30, 9টা পর্যন্ত। তো আজকের ঘোরাঘুরি আমাদের এই পর্যন্তই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।